প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, শুরুতেই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন যে আগামী ডিসেম্বরে বাংলাদেশের পোর্ট চলে যাচ্ছে আমেরিকার হাতে, চট্টগ্রামের নিউ মুরিং টার্মিনাল। এই তথ্যটা তো সবাই জানেন। গতকালকে ইকোনমিক টাইমস পত্রিকায় একটা প্রতিবেদন ছাপা হয়েছিল। সেই প্রতিবেদনের আলোকে আমাদের বাংলাদেশের যুগান্তর পত্রিকা একটা প্রতিবেদন ছেপেছে। তো ইকোনমিক টাইমের যেই প্রতিবেদন, সেই প্রতিবেদনের যেই হেডলাইনটা ছিল সেটা ছিল US eyes ports in Bangladesh for Bay of Bengal presence. আর আমাদের যুগান্তর হেডলাইন করেছে বাংলাদেশের বন্দরে এবার নজর যুক্তরাষ্ট্রের। এখানে আসলে ঘটনাটা কি ঘটছে, ঘটনাটার বিস্তারিত ইকোনমিক টাইমসে বলা হয়েছে। তারা বলছে বাংলাদেশের একটি বন্দরের দিকে এবার নজর দিয়েছে যুক্তরাষ্ট্র। আগামী দিনে কোয়াড পোর্টস ফর ফিউচার কর্মসূচির অধীনে বঙ্গোপসাগরে নিজেদের উপস্থিতি প্রতিষ্ঠা করে এ অঞ্চলে চীনের উপস্থিতির ভারসাম্য আনতেই এই উদ্যোগ নিচ্ছে ওয়াশিংটন। শনিবার দি ইকোনমিক টাইমস এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। তবে যুগান্তরের পক্ষ থেকে এ সংবাদের বিষয়ে জানতে চাইলে অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা কোনো মন্তব্য করতে অস্বীকার করেন। দর্শক খেয়াল করবেন, সরকারের ভিতরে লোকেরা কিন্তু সবই জানে এখানে কি হচ্ছে। আমাদের চেয়ে আমরা যে জনগণ, আমাদেরকে কিন্তু অন্ধকারে রাখা হচ্ছে। এখানে খেয়াল করবেন, এখানে চীনকে কাউন্টার করবার জন্য তারা এইখানে একটা অবস্থান নিতে চাচ্ছে। এদিকে রয়ে গেছে আমাদের প্রতিবেশী ভারত। এখানে যদি মার্কিন যুক্তরাষ্ট্র এই নৌশক্তি বৃদ্ধি করে বা এখানে আমাদের একটা আমরা যদি তাদেরকে একটা অবস্থান তৈরি করে দিই, তাহলে স্বাভাবিকভাবে ভারতের সাথে আমাদের সম্পর্ক এখন যেভাবে খারাপের দিকে চলে গেছে, সামনে আরো অনেক বেশি খারাপের দিকে চলে যাবে। চীনের সাথেও বাংলাদেশের সম্পর্ক কিন্তু খারাপের দিকে চলে যাবে। চীন, ভারত এবং আমেরিকার যে শক্তির লড়াই, এই শক্তির লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে আমাদের বঙ্গোপসাগর, চট্টগ্রাম নিয়ে পুরো বাংলাদেশ কিন্তু এতে এফেক্টেড হবে, ক্ষতিগ্রস্ত হবে এদেশের 18 কোটি মানুষ।
অথচ আমাদের সরকার কেন জনগণের অনুমতি না নিয়ে, জনগণের মত না নিয়ে এই ধরনের একটা আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে, এটা কিন্তু আমাদের বুঝে আসে না। এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। আপনি দেখবেন গত সরকারের সময় বিদ্যুৎ, গ্যাস, বন্দর রক্ষা কমিটি নামে একটা আন্দোলন ছিল। ডক্টর আনু মুহাম্মদ এই আন্দোলনটা করেছিলেন। এখন এই আনু মুহাম্মদরা মৃত না জীবিত আমরা জানি না। তারা কিন্তু এই বিষয়টা নিয়ে কোনো কথা বলে না। বস্তুত ওই যে বলা হচ্ছে ডিপ স্টেটের টাকা, এই টাকা কিন্তু ভিতরে ভিতরে বহু লোকের পেটে চলে গেছে। এখন ওনারা কথা বলবেন না, এখন ওনারা শুধু চেয়ে চেয়ে দেখবেন। এই হলো বর্তমান পরিস্থিতি। তো যে কথা বলছিলাম, US ports in Bangladesh for Bay of Bengal presence শিরোনামের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের বন্দর খাতে পরিকল্পনার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এই সপ্তাহে ঢাকায় সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে একটি প্রাথমিক বৈঠক করেছে। ইকোনমিক টাইমস এর আগে জানিয়েছে, মার্কিন সামরিক বাহিনী বাংলাদেশের কৌশলগত গুরুত্বপূর্ণ চট্টগ্রাম এলাকায় সক্রিয় রয়েছে। বুঝতে পেরেছেন? অনেক আগ থেকেই কিন্তু তারা এখানে সক্রিয় আছে। লক্ষণীয় বিষয়, কোয়াড পোর্টস উদ্যোগের অধীনে এই পদক্ষেপ নেওয়া হলেও বাংলাদেশে মার্কিন পরিকল্পনায় ভারতের কোনো ভূমিকা নেই। মানে ভারত এতে ভূমিকা নেই মানে ভারত সহযোগিতা করছে না মার্কিন যুক্তরাষ্ট্রকে, তার মানে তারা বিরোধিতা করা শুরু করবে। এবং আগামী 14 তারিখে, আগামীকাল ভারতের চারজন সামরিক গোয়েন্দার কর্মকর্তা বাংলাদেশ সফরে আসছেন। তারা ওই কক্সবাজার, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতেও তারা যাবেন বিষয়গুলো দেখবার জন্য। এরপরেই তারা যখন বুঝবে এখানে কি হচ্ছে না হচ্ছে, সব ডাটা তারা নিয়ে তারপর তারা যাবে। এরপর তাদের সরকার এখানে কি পদক্ষেপ নেয় আমরা জানি না। মানে আমরা একটা বিপজ্জনক পথে ঢুকে গেলাম, আমাদেরকে ঢুকিয়ে দেওয়া হলো। আমাদেরকে মানে 18 কোটি মানুষকে, অল্প কিছু মানুষ তাদের আখের গুছিয়ে তাদের সুবিধাদিন নিয়ে এখন আমাদেরকে বিপদে ফেলে দিয়েছে। অর্থাৎ আমাদের দেশটা এখন ধীরে ধীরে একটা কি বলে এটাকে, যুদ্ধবাজ দেশ হয়ে যাচ্ছে। আমি ঠিক শব্দটা এভাবে বলবো যে আমাদেরকে একটা যুদ্ধবাজ দেশ বানিয়ে দিচ্ছে আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, বাংলাদেশে এখন সরকার পতনের পরে ক্ষমতায় কে যাবে, সবাই ক্ষমতায় যাওয়ার জন্য ব্যস্ত। এই বিষয়গুলোতে তারা এখন কথা বলছে না এবং তারা বলবে না, বলবে না এই কারণে যে তাদের ক্ষমতা যাওয়ার রাস্তাটা আবার কঠিন যদি হয়ে গেল।
স্বার্থ, শুধু ক্ষমতার লোভের কারণে দেশকে তারা কিন্তু জলাঞ্জলি দিচ্ছে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের উপরে আঘাত আসছে। এর আগে করিডোর দিতে চেয়েছিল আরাকান আর্মিকে, যে বিদ্রোহী গোষ্ঠীকে মিয়ানমারের, সেখানে মিয়ানমারের সাথে একটা যুদ্ধ আমাদের বেঁধে যাওয়ার লক্ষণ তৈরি হয়েছিল, আমাদের সেনাপ্রধান সেটাকে রুখে দিয়েছিলেন, মনে আছে অবশ্যই আপনাদের। তো সে কারণে সেনাপ্রধানের উপরেও সম্ভবত সরকারের অনেক রাগ ক্ষোভ, কিংবা এই দেশ বিক্রির সাথে জড়িত যারা, এই যে দেশের সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়ার কাজে যারা নিয়োজিত আছে, তাদের রোষানলে আছেন আমাদের সেনাপ্রধান। বিদেশ থেকে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, আরো আরো কিছু আছে মানুষ, তারা উস্কানি দিচ্ছে সেনাবাহিনীর ভিতরে একটা বিদ্রোহ তৈরি করবার জন্য। আর সেই ক্ষেত্র তৈরি করে দিয়েছে তাজুল ইসলাম, আমাদের যেই আইসিটির যিনি চিফ প্রসিকিউটর, কেউ কেউ বলছেন তিনি জমাতের লোক। তাহলে এটার সাথে জামাতে ইসলামী ইনভলভ আছে, অর্থাৎ আমি ক্ষমতায় যাব, তোমাদের কি কি লাগবে নিয়ে যাও, আমরা প্লট তৈরি করে দিচ্ছি। এগুলো সব ছক করা এবং প্ল্যান্ড। সেনাবাহিনীর ভিতরে একটা সমস্যা তৈরি করার জন্যই কিন্তু এই সেনা অফিসারদের নামে গ্রেফতারি পরোয়ানা ইস্যু করে দিয়েছে। ওরা ভেবেছিল এখনই বিশৃঙ্খলা শুরু হয়ে যাবে। দেখুন, বিশৃঙ্খলা তৈরি হলে তাদের লাভ। বিশৃঙ্খলার ভিতরে ঘোলা পানিতে মাছ শিকার করাটা একদম সহজ। এখন আমাদের সেনাপ্রধান বুদ্ধিমত্তার সাথে বিষয়টাকে ট্যাকেল করে এখনো পর্যন্ত সেখানে একটা স্থিতিশীল অবস্থা রয়েছে। তারপরেও পরবর্তীতে কি ঘটবে না ঘটবে এটা বলা যাচ্ছে না, কারণ সেনাদের বিষয়গুলো অনেক সেন্সিটিভ, তো সাধারণ মানুষের সেখানে আসলে জানার সুযোগ খুব একটা থাকে না। সেখানে কি হচ্ছে, হয়তো সেনা যারা সক্রিয় আছেন, ওখানে চাকরি করেন, কাজ করেন, তারা হয়তো কিছুটা আঁচ করতে পারেন, বাকিদের এটা জানার সুযোগ নেই। কি হবে আমরা জানি না। তবে এখনো পর্যন্ত সেখানে কিছুটা স্থিতিশীলতা দেখা যায়। এখন এই যে মার্কিনীদের যে উপস্থিতি, এটা কিন্তু প্ল্যান্ড। আমাদেরকে বলা হচ্ছে অভিজ্ঞতা নিবে, আমাদের বন্দর মার্কিন যুক্তরাষ্ট্রকে দিবে, ওদের কাছ থেকে অভিজ্ঞতা নিবে। যে সাখাওয়াত সাহেব গত সরকারের সময় টক শোতে পাকা পাকা কথা বলতেন, আমরা মন্ত্রমুগ্ধের মতো ওনার কথা শুনতাম, খুব ভালো লাগতো। মানে উনি যখন টক শোতে আসতেন তখন মানে শোনার জন্য অধীর আগ্রহে থাকতাম যে স্যার কি বলে, কি ভালো ভালো কথা বলতে। আর সেই স্যার এখন বাসটা কিভাবে দিচ্ছে এবার দেখেন। এই কারণে বলি, ক্ষমতায় যাওয়ার আগে সবাই ভালো থাকে, ক্ষমতায় বসার পরে, ওই চেয়ারে বসার পরে সবাই হয়ে যায় বাটপার, টাউট, চোর। এই হচ্ছে আমাদের চরিত্র, এই হলাম আমরা। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।